নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আগামীকাল সোমবার পঁচিশ পার্সেন্ট DA ঘোষণা। আপনারা জানেন সুপ্রিম কোর্টের যে জাজমেন্ট, সেই জাজমেন্টে সুপ্রিম কোর্ট রাজ্য সরকারকে বলেছে যে চার সপ্তাহের মধ্যে আপনাকে জানাতে হবে যে আপনার কর্মচারীকে পঁচিশ পার্সেন্ট DA দিচ্ছেন, এবং ছ সপ্তাহের মধ্যে অর্থাৎ বাকি যে দু সপ্তাহের মধ্যে যে বকেয়া পঁচিশ পার্সেন্ট DA আছে সেই ডিএর টাকা আপনার কর্মচারীর অ্যাকাউন্টে ক্রেডিট হবে, না হয় পিএফ অ্যাকাউন্টে জমা হবে। আসুন আমরা ভিডিওর মাধ্যমে দেখে নেব যে এই নিয়ে কি তথ্য এসেছে। তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবার আগে ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য সামনের যে বেল আইকন আছে সেখানে প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন এবং ভিডিওর সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন। তাহলে আসুন দেখুন এই নিয়ে পত্রিকাতে কী লিখেছে। আজ কি DA ঘোষণা, নজর নবান্নের দিকে। সোমবারই বহু প্রতীক্ষিত সুপ্রিম কোর্টের সেই ডেডলাইন। এখানে ডেডলাইন বলতে বলা হচ্ছে যে আগামী কালকে সেই চার সপ্তাহ পূর্ণ হচ্ছে। কর্মচারীদের পঁচিশ শতাংশ DA দেওয়া নিয়ে রাজ্য সরকারের এই কী সিদ্ধান্ত, সোমবারের মধ্যে তা জানাতে হবে দেশের শীর্ষ আদালতকে। তা নিয়েই কৌতূহলের পারদ চড়েছে নবান্নের সরকার ও কর্মচারী মহলে। ষোলোই মে সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছিল রাজ্য সরকারকে কর্মচারীদের বকেয়া পঁচিশ শতাংশ DA ছ সপ্তাহের মধ্যে মিটিয়ে দিতে হবে। শুধু তাই নয়, এই সংক্রান্ত রিপোর্ট রাজ্য সরকারকে দেশের সর্বোচ্চ আদালতে অর্থাৎ সুপ্রিম কোর্টে জমা করতে হবে চার সপ্তাহের মধ্যে, অর্থাৎ আগামী কালকের মধ্যে। সুপ্রিম কোর্টের এই নির্দেশ অনুযায়ী সরকারের রিপোর্ট দেওয়ার দিন সোমবার, সেই কারণেই সোমবার দিনটি বিশেষ তাৎপর্যপূর্ণ হয়ে উঠেছে। এক্ষেত্রে কর্মচারীদের DA দেওয়ার নিয়ে রাজ্য সরকার কি করবে ওই রিপোর্ট পেশের পর তা পরিষ্কার হবে বলে আশা করছে সব মহলে। যদিও শনিবার নবান্ন সূত্রের খবর এখন সুপ্রিম কোর্টে গরমের ছুটি চলছে, ওই অবস্থায় রাজ্য সরকারের DA দেওয়া সংক্রান্ত রিপোর্ট সুপ্রিম কোর্টে সোমবার কীভাবে জমা পড়বে তা নিয়ে রীতিমতো প্রশ্ন উঠেছে। DA প্রশ্নে শনিবারও মুখ খোলেনি মুখ্যমন্ত্রী। এই তথ্যটি আপনাদের সাথে শেয়ার করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।